লাস্টে যায় যে আমি হিটিং করব, হিট করব বা I change the gear, আমার হাতে উইকেট থাকতে হবে, উইকেটও থাকতে হবে। অনেক পারমুটেশন কম্বিনেশনগুলো আছে, বাট আমি মনে করি ওই জায়গায় আমরা এখনও ই হয়নি। We need a lower order থেকে আমরা কিন্তু খুব সার্ভিসটা পাচ্ছি না, ফিনিশারটা আমাদের এখন পর্যন্ত বেরিয়ে আসেনি,
মানে ফিনিশারটা সেই ধরনের সার্ভিস পাচ্ছে না। আমরা যদি একটু ব্যাটিং নিয়ে কথা বলি, যদি আমরা ম্যাচ জিতেছি তবু শেষের দিকে স্লগ ওভারে আমরা রান করেছি। আমরা যদি বলি শেষ দুই ওভারে রান এসেছে 15, ডট হয়েছিল 5টি বল এবং শেষ 5 ওভারে 35 রান এসেছে। সেই জায়গাটায় কি আমরা একটু পিছিয়ে কিনা, স্লগ ওভারে আমরা সেই কাজে লাগাতে পারছি না সেই বলগুলো।
সবসময় পিছিয়ে। এখনও আমরা ওইখান থেকে ওইটা উত্তরণ করতে পারি নাই। ওই বলে না যে আমাদের দেখেন আমরা একটা কোচ এনেছি, power hitting coach.
Power hitting coach,
এটা পাওয়ার হিটিংয়ের মাঠে এটা অনেক হয়তো দর্শকরা আপনারা হয়তো জানে না, একটা মানুষ, একটা প্লেয়ার ব্যাটার, সে কিন্তু সব শট একই আদলে খেলতে পারবে না। আমি যদি এইদিকে স্ট্রং হই, তার মানে কি আমার এই শোল্ডারটাকে স্ট্রং করতে হবে। So I have to give every power there. আর আমি যদি ওইদিকে স্ট্রং হই, তাহলে আমার এদিকের মাসেল ডেভেলপ করতে হবে। একটা শটে ওর কথা হলো, কথাটা যৌক্তিকতা আছে, যে আসছিল আমাদের পাওয়ার হিটিং কোচ, যে তুমি এমন একটা শট যার উপরে তোমার 100% কন্ট্রোল থাকতে হবে, যে it will be run scoring shot, মানে তুমি ওইটার উপর তোমার একদম ই থাকতে হবে। সেই দিক থেকে চিন্তা করলে যে আমরা কিন্তু এখনও ওই, আর যেটা তো ওটা তো স্বতঃসিদ্ধ কথা যে স্লগ ওভার্স, যেটা লাস্টে আমি চলে যাব, কিন্তু লাস্টে যায় যে আমি হিটিং করব, হিট করব বা I change the gear, আমার হাতে উইকেট থাকতে হবে, উইকেটও থাকতে হবে। অনেক পারমুটেশন কম্বিনেশনগুলো আছে, বাট আমি মনে করি ওই জায়গায় আমরা এখনও ই হয়নি। We need a lower order থেকে আমরা কিন্তু খুব সার্ভিসটা পাচ্ছি না, ফিনিশারটা আমাদের এখন পর্যন্ত বেরিয়ে আসেনি আমাদের থেকে,
মানে ফিনিশারটা সেই ধরনের সার্ভিস পাচ্ছে না, যেটা একসময় আমরা মাহমুদুল্লাহ রিয়াদের থেকে পেয়েছি সেই জায়গাটায়।
রিয়াদের থেকে।